সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি অফিস সহায়ক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি প্রতিদিনের অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণী অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল চল্লিশ। উক্ত প্রশ্নপত্রটির সমাধান বাংলা অংশ, ইংরেজি অংশ এবং গণিত অংশ সহ সাধারণ জ্ঞান আলোচনা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে শুরু করা যাক। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় পদের নাম অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আমরা শুরুতেই দেখে নেব বাংলা অংশ। বাংলা অংশের এক নম্বর প্রশ্ন থাকছে সন্ধি বিচ্ছেদ, অর্থাৎ আপনাকে এখানে কিছু শব্দ দেওয়া থাকবে যেখানে সন্ধি বিচ্ছেদ করতে হবে। ক নাম্বার ছিল মরুদ্যান, সঠিক সন্ধি বিচ্ছেদ হবে মরু যোগ উদ্যান। খ নাম্বার পরিচ্ছদ, সঠিক সন্ধি বিচ্ছেদ হবে পরিযোগ সৎ। এবং গ নাম্বার পৌর, এর সন্ধি বিচ্ছেদ হবে প্রো যোগ উর। সুপ্রিয় দর্শক, এখানে উর বানানটি দীর্ঘ হবে, আন্তরিকভাবে দুঃখিত বানান মিস্টেকের কারণে। তো এরপর আমরা দেখে নিই দুই নাম্বার প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ করুন। দেখুন, এক কথায় প্রকাশ এই আপনার এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এক কথায় প্রকাশ হচ্ছে ক নাম্বার, যা নিবারণ করা কষ্টকর তা দুর্নির্বার, আর যে মেয়ের বিয়ে হয়নি অনুরা। এক থেকে শুরু করে ক্রমাগত, একে বলা হয় একাদিক্রমে। সুপ্রিয় দর্শক, এই ছিল দুই নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন বলছে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। দেখুন, অনেক সময় চাই সমাস নির্ণয় করতে হবে, আবার অনেক সময় বলে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। তো এই প্রশ্নে যেহেতু ব্যাসবাক্য সহ বলেছে, এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ব্যাসবাক্য লিখতে হবে। যেমন শশ ব্যস্ত, এর সঠিক ব্যাসবাক্য হবে শশকের ন্যায় ব্যস্ত, এটি উপমান কর্মধারয় সমাস। এবং খ নাম্বার চতুরঙ্গ, এর ব্যাসবাক্য হবে চার অঙ্গের সমাহার। আমরা জানি সমাহার থাকলে এটি দ্বিগু সমাস হয়। এরপরে চার নম্বর প্রশ্ন বলছে বিভক্তি সহ কারক নির্ণয় করতে হবে। কারক নির্ণয় যেটি আমরা জেনে থাকি। তো ক নম্বর হচ্ছে ডাক্তার ডাকো, এটির কর্মে শূন্য এবং ছাত্ররা বল খেলে, তো বলে আন্ডারলাইন ছিল, এজন্য করণে শূন্য হবে। সুপ্রিয় দর্শক, এরপরে আসি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইন ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা কিছু বাক্য দেওয়া থাকবে, সেখান থেকে ট্রান্সলেট করে ইংলিশে লিখতে হবে। ক নম্বর প্রশ্ন ছিল বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, এর ইংরেজি কী হবে? এর ইংরেজি হবে Bangladesh is a riverine country, অথবা আপনি চাইলেও লিখতে পারেন Bangladesh is a land of river, আপনার মতন আপনি লিখতে পারেন। সুপ্রিয় দর্শক, খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন বলছে যে দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। দেখুন, ধরে হতে থেকেছে এভাবে হলে তো আমরা জানি সিন্স এবং ফরের ব্যবহার করতে হবে। তো সিন্স এবং ফরের ব্যবহার হলে অবশ্যই আপনাকে হ্যাজ বিন নিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। সুতরাং দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হবে it has been raining for two hours. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই গ নাম্বার। গ নাম্বার বলছে যে তোমার এটা করা উচিত। দেখুন, বাক্যটি হচ্ছে তোমার এটা করা উচিত, এর ইংরেজি হবে you should do this, তোমার এটি করা উচিত। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে ফিল ইন the blanks. এখানে আপনাকে আর্টিকেলের ব্যবহার হতে পারে, আপনার প্রিপোজিশনের ব্যবহার হতে পারে, আপনার উপযুক্ত যে কোনো শব্দ ব্যবহার হতে পারে। তো আমরা দেখে নিই এ নাম্বার প্রশ্ন, he lives in Dhaka, he lives in Dhaka dash ten years. এখানে আপনাকে একটি উপযুক্ত শব্দের ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে আফটার টেন ইয়ার্স। এরপর আমরা দেখে নিই, তবে আফটার কিন্তু প্রিপোজিশনেও পড়ে। এরপরে দেখে নিই B number, the test consist dash seventy question, অর্থাৎ আপনাকে এই যে কনসিস্টের ব্যবহার, আমরা জানি কনসিস্টের পরে অফ হয়। এরপরে দেখে নিই সি নাম্বার। সি নাম্বার বলছে milk is preferable dash tea. দেখুন প্রিফারেবল পরে কিন্তু টু হয়, এজন্য এখানে সঠিক উত্তর হবে milk is preferable to tea. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে সাত নাম্বার প্রশ্ন। সাত নাম্বার প্রশ্ন বলছে চেঞ্জ the gender. সুপ্রিয় দর্শক, আপনাকে জেন্ডারের পরিবর্তন করতে হবে। যেমন এখানে ড্রোন লিখেছে, ড্রোন থেকে হবে বি, অর্থাৎ মৌমাছি আর ড্রোন, এইটা হচ্ছে স্ত্রীবাচক ড্রোন, আর বি হচ্ছে পুরুষবাচক বা ম্যাসকুলাইন জেন্ডার যেটা বলা। এবং বি নাম্বার হচ্ছে মনক, এর বিপরীত লিঙ্গ হবে নন। আট নম্বর একটি প্রশ্ন দেওয়া আছে যে write five sentence about a classroom. দেখুন ক্লাসরুম সম্বন্ধে আপনাকে যে কোনো পাঁচটি বাক্য লিখতে হবে, আপনারা অবশ্যই পারবেন।
আর যদি না পারেন তাহলে অবশ্যই গুগল থেকে দেখে নিন, অথবা আমাদের আমাদের চ্যানেলে প্লে লিস্ট করা আছে এইসব আপনার হচ্ছে অনুচ্ছেদ কিংবা অনুবাদের প্লে লিস্ট। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাথের অংশ। বলছে একজন ব্যক্তি ব্যাংকে চার হাজার টাকা রেখে চার বছর পর মুনাফাসহ পাঁচ হাজার দুশো আশি টাকা দেখতে পেয়েছে, আর কত বছর পর সে তার অ্যাকাউন্টে আট হাজার আটশো টাকা দেখতে পাবে? দেখুন, চার হাজার তো তার মূল ক্যাশ, এখন বলছে চার বছর পর পাঁচ হাজার দুশো আশি টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুশো আশি থেকে চার হাজার বাদ দিলে বারোশো আশি টাকা হয়। এইটা হচ্ছে কি চার বছরের মুনাফা। এখন চার বছরের মুনাফা যদি বারোশো আশি হয়, দেখুন বলছে যে তার অ্যাকাউন্টে কত বছর পরে বা কত সময় পরে আট হাজার আটশো, তাহলে আট হাজার আটশো থেকে চার হাজার টাকা বাদ দিই, আমাদের এখানে পাবো চার হাজার আটশো টাকা। এখন আমরা লিখতে পারি বারোশো আশি টাকার সুদ হয় চার বছরে, এক টাকা সুদ হয়, অবশ্যই এটি কমে যাচ্ছে অর্থাৎ ভাগ হবে, তাহলে ভাগ হলে চার ভাগ বারোশো আশি। এখন চার হাজার আটশো টাকায় তাহলে কত টাকা সুদ হবে? এটি চার গুণিত চার হাজার আটশো ভাগ বারোশো আশি, ক্যালকুলেশন করলে আমাদের উত্তর আসবে পনেরো বছরে। সুপ্রিয় দর্শক, আপনার পনেরো বছর পর ওই অ্যাকাউন্টে আট হাজার আটশো টাকা দেখতে পাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল নয় নম্বর ম্যাথ। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন, দশ নম্বরের একটি অঙ্ক। দশ নম্বর বলছে নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে যখন বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে তার মূল্য দাঁড়ায় আশি টাকা, আবার দশ পার্সেন্ট যদি লাভে বিক্রি করে তখন তার মূল্য দাঁড়ায় একশো দশ টাকা। অর্থাৎ এই যে লাভ এবং ক্ষতি, এটি আমরা ডিফারেন্স পাই মাত্র তিরিশ টাকা। আচ্ছা, বিনামূল্যে বিক্রয় মূল্য যদি তিরিশ টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত? অবশ্যই একশো টাকা। তাহলে একে কত হয়, ষাটে কত হয়? এখানে উত্তর আসবে ক্যালকুলেশন করলে দুশো টাকা। সুপ্রিয় দর্শক, অর্থাৎ এই দ্রব্যটির ক্রয় মূল্য দুশো টাকা। এই ছিল দশ নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, বীজগণিত থেকে এসেছে এবং এটি মান নির্ণয়ের অঙ্ক। সুপ্রিয় দর্শক, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে ফাইভ, তাহলে X by X square plus X plus ওয়ানের মান নির্ণয় করতে হবে। দেখুন, আমাকে অঙ্কটি একটু সাজিয়ে নিতে হবে। দেওয়া আছে কি বলছে যে X plus one by X সমান পাঁচ, তার এক্স স্কোয়ার, এই যে এটাকে যদি আমরা লসাগু করি তাহলে X square plus one by X সমান পাঁচ, অর্থাৎ আমরা লিখতেই পারি এই এক্সটা পাঁচের সাথে ভাগ করতে পারি, তাহলে X square plus one equal five X. এখন যেই প্রশ্ন প্রশ্নে যেটি দেওয়া আছে যে X by X square plus X plus one, তাহলে এটা ওয়ানটা এপারে নিয়ে এসে মান বসালে উত্তর আসবে ওয়ান বাই সিক্স, এটি হচ্ছে সঠিক উত্তর। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই বারো নম্বর প্রশ্ন, এটি একটি মান নির্ণয়ের অঙ্ক। এখানে বলছে one by A equal one minus A হলে A square plus one by A স্কোয়ারের মান কত, মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে এটি দিবেন, তবে এখানে আপনাকে অবশ্যই অঙ্কটা সাজায় নিতে হবে। যেহেতু বলছে A by one one by A সমান ওয়ান মাইনাস এ, তাহলে এই এটা এই পারে নিয়ে যাই আমরা, তাহলে আমরা কি পাবো A plus one by A সমান ওয়ান, মানে এটার মান হচ্ছে এক। তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র A plus one by A square minus two A B, হ্যাঁ অর্থাৎ two A one by A. এটা কাটাকাটি করলে মান বসায় এক থেকে মানে দুই থেকে এক বাদ দিলে এক হবে অ্যান্সার। সুপ্রিয় দর্শক, এই ছিল বারো নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন বলছে সাধারণ জ্ঞানের যে ওআইসি এর সদর দপ্তর কোথায়? দেখুন, ওআইসির সদর দপ্তর হচ্ছে জেদ্দাতে। সুপ্রিয় দর্শক, খ নম্বর প্রশ্ন ছিল সাধারণ জ্ঞানের বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়, অর্থাৎ ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ডিসির ওয়াশিংটন, হ্যাঁ ওয়াশিংটন ডিসি। এরপর আমরা দেখে নিই সোয়াচ অফ নো গ্রাউন্ড, এটি হচ্ছে বঙ্গ বঙ্গোপসাগরে অবস্থিত। ঘ নম্বর প্রশ্ন, ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? দেখুন, ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরের প্রশ্ন সাধারণ জ্ঞানের। সাধারণ জ্ঞানের পরের প্রশ্ন হচ্ছে ও নাম্বার প্রশ্ন। ও নাম্বার প্রশ্ন বলছে যে নামহীন গোত্রহীন এটি এর লেখক কে? সুপ্রিয় দর্শক, নামহীন গোত্রহীন এর লেখক হচ্ছে হাসান আজিজুল হক। সুপ্রিয় দর্শক, ছ নম্বর প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন বলছে যে আইসিসি ট্রফিতে আইসিসি ট্রফিতে বাংলাদেশে ক্রিকেট দলের প্রথম অধিনায়ক কে? সঠিক উত্তর হবে শফিকুল হক হীরা। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন বলছে যে উড়োজাহাজের গতি নির্ণয়কারী যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি নির্ণয় করা হয় যে যন্ত্র দিয়ে তার নাম হচ্ছে ট্যাকোমিটার। আর জাহাজ জলে সমুদ্রের যে জাহাজের যেই গতি সেটি মাপা হয় কিন্তু ফ্যাদোমিটার দিয়ে। সুপ্রিয় দর্শক, বর্গীয় জ নম্বর হচ্ছে অগ্নিশ্বর কোন ফলের বা ফসলের উন্নত জাত? অগ্নিশ্বর হচ্ছে কলার একটি উন্নত ফলের বা ফসলের জাত। সুপ্রিয় দর্শক, এরপরে আমরা দেখে নিই ঝ নম্বর প্রশ্ন। ঝ নম্বর প্রশ্ন বলছে যে ডাব্লিউ I পিও এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে world intellectual property organisation. ইয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি সাথে থাকার জন্য। আশা করি এই ভিডিওটি থেকে অবশ্যই অবশ্যই নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আমাদের এই ভিডিওটি থেকে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। শুভকামনা সকলের জন্য।